আসসালামুআলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আবার চলে আসছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস নিয়ে ফ্রম Zaafira Clothing shop. আর ড্রেসগুলো হচ্ছে সাদাবাহারের টু পিস কালেকশন। ড্রেসগুলোর পাঁচটা কালার হবে, একটা পিঙ্ক, ব্ল্যাক, মিন্ট, অ্যাশ আর একটা হচ্ছে বাঙ্গি কালার। এই পাঁচটা কালারের মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে স্মল, মিডিয়াম, লার্জ এই তিনটা, এবং এটার লেন্থ আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। ড্রেসটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিকের উপর সাদাবাহারের original Pakistani collection, new collection আছে, যেহেতু সামনে ঈদ সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন তাহলে ফার্স্ট ড্রেসটা দেখাই দিই। এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেস। ড্রেসটা হচ্ছে সাদাবাহারের টু পিস কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসটা।
চল্লিশ
ড্রেসটা খুব সুন্দর। ড্রেসটার লেন্থ হচ্ছে ফর্টি। ড্রেসটার নেক সাইডের মধ্যে কিন্তু কালার করা শেডেড কালার আছে, পার্লস গুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন।
পাঁচ
খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এখানে, কন্ট্রাস্টের পার্লস দিয়ে এবং সুতা দিয়ে কাজ করা। ফুল ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা আছে। খুবই প্রিটি একটা ড্রেস, অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা স্ট্রাইপের মতো আছে দুই সাইডে এবং হোল ড্রেসের মধ্যে কিন্তু এভাবে কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসটার নিচের পার্টটা, চিকেন কারি কিন্তু কাজ করা। আর নিচের পার্টের মধ্যে কিন্তু একটা প্যানেলের মতো কাজ আছে এবং নিচে এভাবে আলাদা করে ট্যাসেল যুক্ত থাকবে। কাটওয়ার্ক ডিজাইন হবে এখানে, চিকেন কারি ওয়ার্ক কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। ফুল লং স্লিভস হবে, ফুল সরি ফুল স্লিভসের মধ্যে কিন্তু এভাবে চিকেন কারি ওয়ার্ক হবে, নিচে এভাবে কুচি কুচি করে ডিজাইন করা, খুব সুন্দর করে লেস দিয়ে আটকানো আছে এখানে, খুব সুন্দর করে পার্সও যুক্ত আছে ড্রেসের মতো করে।
অরিজিনাল
অরিজিনাল সাদাবাহার কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, খুবই লং আর হচ্ছে গিয়ে খুবই প্রিটি একটা কালার, পিঙ্ক কালার। অনেক কারো ফেভারিট হয়ে থাকে পিঙ্ক, আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন আছে, চিকেন কারি ওয়ার্ক হবে, অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা। এখানে পার্লস হবে কিন্তু ছিটা ছিটা করে এবং স্ট্রাইপের মতো কাজ করা। খুব সুন্দর একটা দুপাট্টা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা। এবং নিচনের সাইডে কিন্তু আঁচলের সাইডে এভাবে কুচি কুচি করা স্লিভসের মতো করে। ঠিক আছে, নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি। নেক্সট ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ড্রেস। ব্ল্যাক সবার ফেভারিট, তার জন্য আমরা চেষ্টা করি সবসময় ব্ল্যাক কালার আনার। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটু ব্রাউনিশ মেহরুন কালার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন শেডেড কালার আছে। এখানে খুব সুন্দর করে কিন্তু নেকলেসের মতো করে কাজ করা। এই জিনিসটা কিন্তু ড্রেসের মেইন আকর্ষণ। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, পার্লস হবে, এগুলো কিন্তু লক করে, এগুলো খুলে যাবে না। কারচুপি কাজ করা, অরিজিনাল কারচুপি কাজ করা আছে, সেক্ষেত্রে কোনো ভয় নাই এগুলো পরে যাওয়ার। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা আছে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, ছোট ছোট করে সিকোয়েন্সের ওয়ার্ক হবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে দামানের পোর্শনটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং নিচে একটা ভেলভেটের কাজ করা আছে, কিন্তু ভেলভেটের কাপড়ের উপরে খুব সুন্দর করে কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসটা কিন্তু লং হবে যথেষ্ট পরিমাণে এবং ড্রেসের নিচের পার্টের মতো করে এখানে ভেলভেটের কাপড়ের উপর কাজ করা আছে এবং এখানে কাজ করা সাইডে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। ড্রেসটার দুপাট্টাটাও কিন্তু বিশাল বড়, খুব সুন্দর করে মেহরুন কালার দুপাট্টা আছে, ব্ল্যাকের সাথে মেহরুনের একটা কন্ট্রাস্ট করা হয়েছে। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা, হেভি ওয়ার্ক করা হবে, ছিটা ওয়ার্ক করা আছে। অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু এটা, আমরা আবার দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু কোনো ধরনের ফেক প্রোডাক্ট না, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দুপাট্টা এবং নিচনের সাইডে এখানে এভাবে লেস যুক্ত হবে, এরকম লেস যুক্ত থাকবে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে মিন্ট কালার, মিন্ট কালারের একটা ড্রেস। লং হচ্ছে কত?
Forty five.
Forty five, length হচ্ছে ফর্টি ফাইভ। এটার বডি কিন্তু স্মল, মিডিয়াম, লার্জ তিনটা হবে। ড্রেসটা খুব সুন্দর করে এখানে লেস দিয়ে চার পাশে কিন্তু গলার ডিজাইন করা আছে, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক হবে, এমব্রয়ডারি হবে, খুব সুন্দর করে পার্লস যুক্ত হবে। দেখতেই পাচ্ছেন, খুব কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, ডিটেল সম্পর্কে বলে দিচ্ছি। এখানে কিন্তু পাশে লেস যুক্ত থাকবে দুই পাশে এবং ফ্লাওয়ার ওয়ার্ক করে ছিটা ছিটা ওয়ার্ক হবে দুই সাইডে, দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে এটার মিডল পোর্শনের মধ্যেও কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা, এই যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এখানে জারি সুতা দিয়েও কাজ করা আছে, কারচুপির কাজ হবে, হ্যান্ড ওয়ার্ক। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে দুই সাইডে দুইটা দাম দবকার মতো আছে এবং নিচনে এভাবে পিটানো কাজ করা। খুব সুন্দর একটা ড্রেস আর অসম্ভব সুন্দর একটা কালার। নিচনে এভাবে লেস যুক্ত থাকবে, আপনাদের অবশ্যই এটা পছন্দ আসবে। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, ফুল স্লিভস হবে, ফুল স্লিভসের মধ্যে কাজ হবে, নিচনে এভাবে নেটের মতো করে কাজ করা। আবার একটা কথা বলে দিচ্ছি, সবগুলো ড্রেসের মধ্যে কিন্তু খুবই কমফোর্টেবল র সিল্কের একটা ইয়া দেওয়া আছে, ইনার দেওয়া আছে। সেক্ষেত্রে আপনাদের কোনো ইনার নিয়ে কোনো ভয় নেই। ফুল ফুল কিন্তু দেওয়া আছে এখানে, ফুল ড্রেসের মধ্যে খুব কমফোর্টেবল একটা ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা দেখাই দিচ্ছি, দুপাট্টাটা খুব সুন্দর, লেন্থ হবে অনেক বেশি। ড্রেসটার সাথে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে কিন্তু ফুল কাজ করা আছে, ফুল ফুল করে কাজ করা আছে, অল ওভার দুপাট্টার মধ্যে কাজ হচ্ছে, ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং সাথে কিন্তু পার্লসও থাকবে এখানে, এখানে পার্লস যুক্ত থাকবে অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু। এবং নিচনের সাইডে এভাবে কুচি কুচি করে লেজের মতো কাজ করা, দেখতে অসুবিধা হচ্ছে না, আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসগুলো। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। এখন দেখা দিচ্ছি নেক্সট ড্রেসটা। নেক্সট ড্রেসটার কালার হচ্ছে হালকা অ্যাশ কালার, পুরোপুরি অ্যাশ না, বাট হালকা একটু মাটি টাইপের কালার আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সিম্পলি জাস্ট গর্জিয়াস একটা কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক স্মার্ট একটা এলিগেন্ট ড্রেস, মনে হচ্ছে নাইস একটা ড্রেস। আমার কাছে এটা খুব পছন্দ হয়েছে। ড্রেসটার মধ্যে অল ওভার কিন্তু কাজ করা আছে, সিম্পলি কাজ করা। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে লক করে পুঁতি দিয়ে কাজ করা আছে। এগুলো হ্যান্ডওয়ার্ক হবে এবং কারচুপি কাজ করা কিন্তু। এবং এটা হচ্ছে ড্রেসটার দামানের পোর্শনটা। নিচের পোর্শনের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে, কিন্তু ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। সবগুলো ড্রেসের মধ্যে র সিল্কের কমফোর্টেবল একটা ইনার যুক্ত থাকবে এবং সাথে এখানে ট্যাসেলস থাকবে, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে হালকা। আর ড্রেসটার কিন্তু কালার কম্বিনেশনটা খুব ভালো। আর এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, লং স্লিভস হবে। লং স্লিভসের মধ্যে কিন্তু চিকেন কারি ওয়ার্ক থাকবে ছিটা ছিটা, এবং নিচনে এভাবে পার্লস ট্যাসেল থাকবে, ট্যাসেলস থাকবে, চিকেন কারি হালকা ওয়ার্ক থাকবে। ড্রেসটার দুপাট্টাটা দেখাই দিচ্ছি। এই তো এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটার মধ্যে কিন্তু শেডেড কালার আছে, কন্ট্রাস্টে কাজ করা। এই যে হালকা পিঙ্কের কাজ আছে ড্রেসের মধ্যে, সেটার জন্য এই দুপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। আমার কাছে ড্রেসটার দুপাট্টাটা খুবই পছন্দ হয়েছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ড্রেসটা কিন্তু এভাবে করে লেস যুক্ত থাকবে অল ওভার দুপাট্টার চারপাশে কিন্তু, এবং এভাবে এভাবে কাজ থাকবে। খুব সুন্দর একটা দুপাট্টা। এই ড্রেসটার সাথে খুব সুন্দর করে মানিয়েছে। আপনারা একটা পায়জামার সাথে মানিয়ে নিলে খুব সুন্দর করে মানিয়ে যাবে। নেক্সট ড্রেসটা দেখাই দিছি। এটা হচ্ছে গিয়ে বাঙ্গি কালার বা পিচ কালারের একটা ড্রেস। ড্রেসটার কালার হচ্ছে খুব সুন্দর এবং এখানে কন্ট্রাস্টের সুতার কাজ করা আছে। নেক পোর্শনটা খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। পিচ কালার অনেক কাউকে মানায়, অনেকেই এটা পছন্দ করে, সেই জন্য এটা আনা। আর দেখাই দিচ্ছি সামনে থেকে ড্রেসটার। এটা হচ্ছে মিডল পোর্শনটা। মিডল পোর্শনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে পার্লস দিয়ে যুক্ত করে আছে, যুক্ত করে কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে কাজ করা এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এগুলো কিন্তু খুবই অথেন্টিক কাজ, অরিজিনাল পাকিস্তানি ড্রেস হবে কিন্তু এগুলো, কোনো ধরনের ফেক প্রোডাক্ট না এটা কিন্তু। আর এটা হচ্ছে ড্রেসের দামানের পোর্শনটা। দামানের পোর্শনের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা হবে, পিচ কালারের সুতা এবং কন্ট্রাস্টের কাজ করে সিলভার সিকোয়েন্স যুক্ত থাকবে এবং নিচে এভাবে চিকেন ওয়ার্ক চিকেন কারি ওয়ার্ক থাকবে, হালকা কাটওয়ার্ক ডিজাইন হবে। ফুল কিন্তু ড্রেসের মধ্যে এভাবে ছিটা ছিটা পার্লস যুক্ত থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ফুল লেন্থ, লেন্থ হচ্ছে কত ফর্টি। ড্রেসটার কিন্তু তিনটা সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে অল ওভার কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং নিচনে কাটওয়ার্ক ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে সাথে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। এটা দুপাট্টাটাও খুব সুন্দর, কিন্তু সবগুলো দুপাট্টাই খুব সুন্দর। এটাও খুব সুন্দর আছে, সিম্পল আছে বাট অনেক সুন্দর লাগছে। কাটওয়ার্ক ডিজাইন থাকবে দুপাশে এবং নিচনে এভাবে কুচি কুচি করে লেস যুক্ত থাকবে। আর অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু এভাবে ছোট ছোট ফ্লাওয়ার আর পার্লস যুক্ত থাকবে। আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসটা আর দুপাট্টাটা। আপনাদের যে ড্রেসগুলো পছন্দ হবে সেগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে সেখানে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব। ড্রেসগুলোর প্রাইস বলে দিচ্ছি। ড্রেসটার প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি চার হাজার ছয়শো টাকা ড্রেসের দাম। আপনারা যারা নিতে চান আপনারা ড্রেসটা ভালো মতন দেখে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে বলবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।